হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর সকালবেলা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে ভোটের দিন, মানে হচ্ছে শনিবারের এই ভিডিওটা। সকালবেলায় বাবা ভোট দিতে গেছিলো, ওখান থেকে সকালে টিফিন দিয়েছিল হচ্ছে রুটি, ডিম সিদ্ধ, কলা, বিস্কিট এইগুলোই দিয়েছিল। তারপর তন্নি বললো রুটি খাবো, তা তন্নিকে রুটি আর ডিম সিদ্ধটা দিলাম। তন্নি তো রুটিটা খেলো না, শুধু ডিম সিদ্ধটা খেলো। তারপরে আমি চলে এসেছি জামা কাপড় কাচতে। হচ্ছে কয়েকটা জামা কাপড় ছিলো, এই জামা কাপড়গুলো কেচে নেবো, নিয়ে তাড়াতাড়ি রান্নাটা সেরে নেবো, নিয়ে তারপরে ভোট দিতে যাব। ওই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে জামাটা কে জামা কাপড়গুলো কেচে নেবো। আর ওইদিকে তন্নি আর আমার ভাই বসে রয়েছে। আমি যেদিন আসি সেদিন আমার ভাই আমার সাথে এসছে, কারণ হচ্ছে আমার বা দাদা দিতে এসছিলো। আর তন্নি হচ্ছে ভাইকে যেতে দেয়নি এবং ভাই থেকে গেছিলো। আর ভাইয়ের এখন স্কুল ছুটি বলে ও কয়েকদিন থাকবে। তারপরে সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে লুচি, সাদা আলুর তরকারি আর হচ্ছে জিলাপি। এই ব্রেকফাস্ট করব সকালবেলায় সবাই, সকালবেলার ব্রেকফাস্ট, কারণ আজকের হচ্ছে সকালে রান্নাটা করিনি, একটু দেরি করে রান্না বসানো হয়েছিল বলে। আর এখানে ভাইকে, তন্নির পাপাকে এবং হচ্ছে তন্নিকে হচ্ছে দিয়ে দিয়েছি সকালের হচ্ছে ব্রেকফাস্ট। আর যা আর যা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাই জন্য তন্নির পাপা দেখতেই পাচ্ছেন খালি গায়ে বসে খেতে শুরু করে দিয়েছে। আর এইদিকে হচ্ছে ওরা দেখছিল, টিভি দেখছিল আর খাচ্ছিল। আর এখানে এই যে সাদা আলুর তরকারিটা খুব সুন্দর হয়েছে। তারপরে এরা সকালবেলা ব্রেকফাস্ট করে এরা এখানে হচ্ছে সব ক্যারাম বোর্ড খেলছিল। আর আমি হচ্ছে রান্নাঘরে রান্নাগুলো সেরে নিয়েছি। আর কি কি রান্না করেছি, এই যে সাদা ভাত, আর এখানে করেছিলাম আলু ভাজা আর কুমড়ো ভাজা করেছিলাম। আর এটা হচ্ছে রুই মাছ আলু দিয়ে হচ্ছে, না এটা হচ্ছে সরি এটা হচ্ছে ডাঁটা দিয়ে আলু চচ্চড়ি করেছিলাম একটা বড়ি দিয়ে। আর এই যে মাছের ঝোল আলু দিয়ে করেছিলাম। তারপরে এই যে আমরা হচ্ছে স্নান টান করে ভোট দিতে যাচ্ছিলাম, আমি আর তন্নির পাপা। সকালবেলা মা বাবা ভোট দিয়ে এসছে, আমাদের সকালে যাওয়া হয়নি, কাজ বাজ সেরে স্নান টান করে তারপরে আমি আর তন্নির পাপা যাচ্ছিলাম ভোট দিতে, কারণ এসে তারপরে তন্নির পাপা ডিউটি বেরোবে ওই জন্যে। আর এই যে আমরা হচ্ছে দেখতে দেখতে ভোটের যেখানে ভোট কেন্দ্র সেখানেই চলে এসেছি। হচ্ছে আমাদের এই বাড়ির কাছেই যে স্কুল রয়েছে প্রাইমারি স্কুল, ওখানেই হচ্ছে ভোট হবে। তারপরে আমরা দেখতে দেখতে চলে এলাম স্কুলের সামনেই। আর এইটা হচ্ছে আমাদের হচ্ছে শিব মন্দির। আর এখানে হচ্ছে আমাদের শিব মন্দিরটা খুবই জাগ্রত। আর এই স্কুলের সামনে এসে দেখছি যে আমাদের পাড়টা পুরো ফাঁকা, মানে দুশো সাতচল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ এগুলো পুরো ফাঁকা।
এই ভোট দেওয়া হয়ে গেছে, হাত দেখাও তোমার। এই আমারও দেওয়া হয়ে গেছে।
তারপরে বন্ধুরা এই যে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, আর গেলাম আর চলে এলাম, কারণ হচ্ছে বেশি তো ভিড় ছিল না, একজনের পরে ছিলাম আমি আর তন্নির পাপা।
এই যে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে এসেছি। হ্যাঁ
তারপরে ভোট দিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আর আমাদের এই বাড়ির সামনে এই খেজুর গাছটায় কত খেজুর হয়েছে দেখতেই পাচ্ছেন। তারপরে তন্নির পাপাকে হচ্ছে ফোন করে ডাকলো যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, এখানে পার্সেল নিয়ে যা। তারপর তন্নির পাপা এই যে বাইক নিয়ে পার্সেল আনতে যাচ্ছিলো, মানে হচ্ছে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, ওখান থেকেই পার্সেল দিচ্ছিলো যে ক্লাবের ছেলেদেরকে। আর তন্নির পাপাও তো ক্লাবে হচ্ছে থাকে, ওই জন্য এই যে চিকেন দিয়েছে, আর হচ্ছে ভা কন্টেনার করে চিকেন দিয়েছে, আর এক কন্টেনার হচ্ছে সাদা রাইস দিয়েছে। আর এখানে আমরা খেতে বসে পড়েছি। আর এই যে এখানে বলছিলাম হচ্ছে আমরা যে ভোট দিয়ে এসেছি, সেই ভোটের ওখান থেকেই আমাদেরকে দুপুরবেলায় হচ্ছে লাঞ্চের খাবারটাই দিয়ে দিয়েছে। এই যে চিকেন দিয়েছে আর হচ্ছে সাদা রাইস দিয়েছে। আমি আর তন্নির পাপা খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এইটা বিকালবেলায় বিকালবেলায় আমি তন্নি আর আমার ভাই তিনজনে যাচ্ছিলাম তন্নিকে নিয়ে হচ্ছে ডান্স ক্লাসে। আর তন্নির পাপা তো ডিউটি চলে গেছিলো, তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে আমরা এখন যাচ্ছি ডান্স ক্লাসে, আর তন্নি হেলে দুলে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর আমার ভাইকে বললাম চ ভাই তুইও চ, নাহলে ঘরে একা বসে কী করবি, তাই জন্য ওকেও নিয়ে গেলাম। আর এই যে ফাইনালি চলে এসেছি ডান্স ক্লাসে। আর ডান্স ক্লাসে এসে ভাবছিলাম যে আজকের ভোট যাবো না, যদি রাস্তাঘাটে কোনো ঝামেলা হয় ওই জন্যে। তারপরে ভাবলাম যে যাই না, কোনো ঝামেলাই হচ্ছে না শুনলাম। আর এখানে সার্টিফিকেট দেওয়া হচ্ছিলো, যে তন্নিও সার্টিফিকেট পেয়ে গেল এবং সব বাচ্চারা সার্টিফিকেট পেয়ে গেল। আর এই ডান্সের এক্সামটা হয়েছিল হচ্ছে যখন আমরা হচ্ছে বেড়াতে গিয়েছিলাম হচ্ছে মানালিতে তখন, আর ও অনলাইনে হচ্ছে এক্সাম দিয়েছিল, তারপরে ওকে সার্টিফিকেট দিল। আর এই যে বাড়িতে এসে আমি চা বিস্কিট খেলাম আমি আর ভাই। আর এখানে হচ্ছে ভাই বললো কেক খাবো, ওর জন্য এই পেস্ট্রি নিয়ে এসেছি। আর বাড়িতে আমরা চলে এসেছি, চাউমিন নিলাম এবং তন্নির জন্য ডোনার নিয়েছি। তন্নির তো ডোনার খাওয়া হয়ে গেছে। তারপর ভাই নিয়ে আসলো হচ্ছে ফিশ ফিঙ্গার নিয়ে আসলো, আর হচ্ছে নিয়ে আসলো চিকেন ললিপপ নিয়ে আসলো। আর এখানে হচ্ছে তন্নি বই পড়তে বসে পড়েছে। ভাইকে বললাম তুই খা, ওকে পরে খাওয়াচ্ছি। তারপর ও বললো দি তুইও আয়, আমরা তিনজনে একসাথে খাবো। তারপরে এই যে তন্নিকে বললাম এখন না হচ্ছে বইগুলো রেখে দাও, পরে হচ্ছে পড়বে, আগে খেয়ে নাও। আর ওরা কেক খেয়ে নে, মানে পেস্ট্রিটা আগে খাওয়া হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে শনিবারের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে ভিডিও আপনাদের সাথে কোনো হচ্ছে ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, একটু হচ্ছে অসুবিধা ছিল, মানে হচ্ছে একটু অসুস্থ, শরীর ভালো ছিল না, ওই জন্যে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।